পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অহংকারের নিদর্শন সমূহ। অহংকারের নিদর্শন সমূহ 10টি। দম্ভভরে সত্যকে প্রত্যাখ্যান করা, এটাই হলো প্রধান নিদর্শন, যা উপরে হাদিসে বর্ণিত হয়েছে। এটি করা হয়ে থাকে মূলত দুনিয়াবি স্বার্থের নিরিখে, কখনো পরিস্থিতির দোহাই দিয়ে, কখনো ব্যক্তিগত, সামাজিক বা রাজনৈতিক স্বার্থের দোহাই দিয়ে বা অন্য কোনো কারণে। সুপ্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমি আমার চ্যানেলে ইসলামিক বিষয়ের উপর ভিত্তি করে অনেক ধরনের ভিডিও তৈরি করে থাকি। আপনারা এই ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দিন। 2, নিজেকে সর্বদা অন্যের চাইতে বড় মনে করা। যেমন ইবলিস আদমের চাইতে নিজেকে বড় মনে করেছিল এবং আল্লাহর অবাধ্য হয়েছিল। সে যুক্তি দিয়েছিল, আমি কি তাকে সিজদা করব যাকে আপনি মাটি দিয়ে তৈরি করেছেন। ইসরা 7/61। এই যুক্তি অবাধ্যতার শাস্তি স্বরূপ আল্লাহ তাকে বললেন, বের হয়ে যাও এখান থেকে, কেননা তুমি অভিশপ্ত। সোয়াদ 38/76। মানব সমাজে যারা অনুরূপ অবাধ্য ও শয়তানি চরিত্রের অধিকারী, তারা সমাজে ও সংগঠনে এভাবে ধিক্কৃত ও বহিষ্কৃত হয়। তবে যারা আল্লাহর জন্য বিতাড়িত ও নির্যাতিত হন, তারা ইহকালে ও পরকালে পুরস্কৃত হন। অন্যের আনুগত্য ও সেবা করাকে নিজের জন্য অপমানজনক মনে করা। এই প্রকৃতির লোকেরা সাধারণত উদ্ধত হয়ে থাকে। এরা মনে করে সবাই আমার আনুগত্য ও সেবা করবে, আমি কারো আনুগত্য করব না। এরা ইহকালে অপদস্থ হয় এবং পরকালে জান্নাত থেকে বঞ্চিত হয়। আল্লাহ বলেন, পরকালের ওই গৃহ আমরা তৈরি করছি ওই সব লোকদের জন্য যারা এ দুনিয়াতে উদ্ধত হয় না ও বিশৃঙ্খলা সৃষ্টি করে না। কাসাস 28/83। উম্মুল হুসাইন রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি তোমাদের উপর একজন নাক কান কাটা হাবশী কৃতদাস ও আমার আমির নিযুক্ত হন, যিনি তোমাদেরকে আল্লাহর কিতাব অনুযায়ী পরিচালনা করেন, তোমরা তার কথা শোনো ও তার আনুগত্য করো। আল্লাহকে খুশি করার নিয়তে তিনি যত বিনয়ী ও আনুগত্যশীল হন, তিনি তত সম্মানিত হন এবং আখিরাতে পুরস্কৃত হন। নিজেকে অভাবমুক্ত মনে করা। শক্তিশালী ব্যক্তি, সমাজ নেতা, রাষ্ট্রনেতা কিংবা যে কোনো পর্যায়ের পদাধিকারী ব্যক্তি বা কর্মকর্তা ও ধনিক শ্রেণীর কেউ কেউ অনেক সময় নিজেকে এরূপ ধারণা করে থাকেন, তিনি ভাবতেই পারেন না যে আল্লাহ যে কোনো সময় তার কাছ থেকে উক্ত নিয়ামত ছিনিয়ে নিতে পারেন। আবু জাহল এরূপ অহংকার করেছিল।
সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার অভিজ্ঞ পারিষদবর্গ ও শক্তিশালী জনবলের ভয় দেখিয়েছিল। জবাবে আল্লাহ বলেছিলেন, ডাকুক সে তার পরিষদবর্গকে, অচিরেই আমরা ডাকবো আযাবের ফেরেশতাদেরকে। পরিণতি কি হয়েছিল সবার জন্য জানা। উক্ত প্রসঙ্গে আল্লাহ বলেন, কখনোই না, মানুষ অবশ্যই সীমা লঙ্ঘন করে, কারণ সে নিজেকে অভাবমুক্ত মনে করে। সূরা আলাক 96 6 থেকে 7 নম্বর আয়াত। আল্লাহ এক একজনকে এক এক মেধা, প্রতিভা ও যোগ্যতা দিয়ে দুনিয়াতে সৃষ্টি করেছেন। ফলে প্রত্যেক মানুষই পরস্পরের মুখাপেক্ষী, কেউ অভাব মুক্ত নয়। তাই মানুষের জন্য অহংকার শোভা পায় না। আল্লাহ কেবল মুতাকাব্বির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ বলেন, অহংকার আমার চাদর এবং বড়ত্ব আমার পায়জামা। অতএব যে ব্যক্তি ওই দুটির কোনো একটি আমার থেকে ছিনিয়ে নেওয়ার জন্য টানাটানি করবে, আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। অতএব সকল প্রকার অহংকার ও শ্রেষ্ঠত্বের মালিক তিনি, তাই অহংকার কেবল তার জন্য শোভা পায়। লোকদের কাছে বড়ত্ব জাহির করা এবং নিজের ত্রুটি ঢেকে রাখা। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে লাঠি ও প্রদীপ্ত হস্ততালুর নিদর্শন দেখালেন, তখন ফেরাউন ভীত হলো, কিন্তু নিজের দুর্বলতা ঢেকে সে তার লোকদের জমা করল। অতঃপর তাদের উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলল, আমি তোমাদের সর্বোচ্চ পালনকর্তা। ফলে আল্লাহ তাকে পরকালের ও ইহকালের শাস্তি দ্বারা পাকড়াও করলেন। সূরা নাজিয়াত 69 23 থেকে 24 নম্বর আয়াত। বস্তুত ফেরাউনি চরিত্রের লোকের কোনো অভাব সমাজে নেই। সমাজ দূষণের জন্য প্রধানত এসব লোকেরাই দায়ী। একবার হযরত উবাই ইবনে কাব এর পিছে পিছে একদল লোককে চলতে দেখে খলিফা ওমর ইবনুল খাত্তাব তার প্রতীক চাবুক উঁচু করলেন। অন্য বর্ণনা এসেছে তাকে মারলেন। তখন তিনি এর কারণ জিজ্ঞাসা করলে খলিফা বললেন, এটা অনুসরণকারীর জন্য লাঞ্ছনাকর এবং অনুসৃত ব্যক্তিকে ফিতনায় নিক্ষেপকারী। প্রখ্যাত তাবেঈ সাঈদ বিন জুবাইর তার অনুগমনকারীদের প্রতি অনুরূপ বক্তব্য রেখেছিলেন। এখানে ফিতনা অর্থ অহংকার। অথচ উবাই বিন কাব এর ন্যায় বিখ্যাত সাহাবীর জন্য এরূপ ফিতনায় পড়ার কোনো অবকাশই ছিল না। কিন্তু খলিফা ওমর চেয়েছিলেন উবাইয়ের মনের মধ্যে যেন কণা পরিমাণ অহংকারের উদয় না হয়। তিনি চেয়েছিলেন যেন তার এক ভাই অহেতুক অহংকারের দোষে দোষী হয়ে জাহান্নামে পতিত না হয়। এটাই হলো পরস্পরের প্রতি ইসলামী ভালোবাসার সর্বোত্তম নমুনা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
উল্লেখ্য যে উবাই বিন কাব ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন দশায় quran সংকলনকারী চারজন সাহাবীর অন্যতম, যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা চারজনের নিকট থেকে quran পাঠ শিখে নাও। তাদের একজন ছিলেন উবাই। শুধু তাই নয়, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বলেন, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন যেন আমি তোমার উপর সূরা বাইয়িনা পাঠ করি। উবাই বললেন, আল্লাহ আপনার নিকট আমার নাম বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তখন উবাই খুশিতে কাঁদতে লাগলেন। এরূপ দৃষ্টান্ত হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকেও এসেছে। তিনি তার পিছনে অনুসরণকারীদের উদ্দেশ্যে বললেন, আমার যে কত পাপ রয়েছে তা যদি তোমরা জানতে তাহলে দুজন লোকও আমার পিছনে হাঁটতে না, এবং অবশ্যই তোমরা আমার মাথায় মাটি ছুঁড়ে মারতে। আমি চাই আল্লাহ আমার গুনাহসমূহ মাফ করে দিন। অন্যকে নিজের তুলনায় ছোট মনে করা। মুসা ও হারুন আলাইহিস সালাম ফেরাউনের কাছে তাওহীদের দাওয়াত নিয়ে গেলে তারা বলেছিল, আমরা কি এমন দু ব্যক্তির উপর বিশ্বাস স্থাপন করব যারা আমাদের মতো মানুষ এবং তাদের সম্প্রদায় আমাদের দাসত্ব করে? সূরা মুমিনুন 47 নম্বর আয়াত। মক্কার কাফির নেতারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে বেলাল, খুবাইর, সুহাইব, ইবনে মাসউদ প্রমুখ দুর্বল শ্রেণীর লোকদের সরিয়ে দিতে বলেছিল, যাতে তারা তার সঙ্গে বসে পৃথকভাবে কথা বলতে পারে। তখন আয়াত নাজিল হয়, যেসব লোক সকাল সন্ধ্যায় তাদের প্রতিপালকের ইবাদত করে এবং এর মাধ্যমে তার সন্তুষ্টি কামনা করে, তাদেরকে তুমি দূরে সরিয়ে দিও না। তাদের কোনো আমলের হিসাব তোমার দায়িত্ব নেই এবং তোমার কোনো আমলের হিসাব তাদের দায়িত্ব নেই। এরপরে যদি তুমি তাদের সরিয়ে দাও তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সূরা আনআম 52 নম্বর আয়াত। ধনে জনে ও পদমর্যাদায় নিম্ন স্তরের লোকদের প্রতি মনের মধ্যে কোনো তুচ্ছভাব উদ্রেক হওয়াটা অহংকারের লক্ষণ। অতএব এই স্বভাবগত রোগ কঠিনভাবে দমন করা অবশ্যই কর্তব্য। অন্যকে হেয় গণ্যকারী ব্যক্তিদেরও আল্লাহ কিয়ামতের দিন উঠাবেন এমন অবস্থায় যে তারা ওই সব দুর্বল শ্রেণীর লোকদের পায়ের নিচে থাকবে। এটি হবে তাদেরকে দুনিয়ায় হেয় জ্ঞান করার বদলা স্বরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অহংকারী ব্যক্তিরা কিয়ামতের দিন উঠবে মানুষের চেহারা নিয়ে পিঁপড়া সদৃশ, সর্বত্র লাঞ্ছনা তাদেরকে বেষ্টন করে রাখবে। অতঃপর তাদের বুলাস নামক জাহান্নামের এক কারাগারের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, যেখানে লেলিহান অগ্নি তাদেরকে ঢেকে ফেলবে। সেখানে তারা জাহান্নামীদের পোড়া দেহের গলিত রক্ত পূর্ণ তিনাতুল খাবাল নামক নদী থেকে পান করবে। একদিন সাহাবী আবু যর গিফারি নিগ্রো মুক্ত দাস বেলালকে তার কালো মায়ের দিকে সম্বন্ধ করে কিছু বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধমক দিয়ে বলেন, হে আবু যর, তুমি তাকে তার মায়ের নামে তাচ্ছিল্য করলে, তোমার মধ্যে জাহেলিয়াত রয়েছে। আবু যর গিফারি ন্যায় একজন নিরহংকার বিনয়ী সাহাবীর একদিনে একটি সাময়িক অহংকারকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরদাস্ত করেননি। মানুষের সাথে অসৎ ব্যবহার করা ও তাদের প্রতি কঠোর হওয়া, এটি অহংকারের অন্যতম লক্ষণ। হযরত আয়েশা বলেন, একদিন জনৈক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ প্রার্থী হলো। তিনি বললেন, তোমরা ওকে অনুমতি দাও, সে তার গোত্রে কতই না মন্দ ভাই ও কতই না মন্দ গোত্র। অতঃপর যখন লোকটি প্রবেশ করলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে অতি নম্রভাবে কথা বললেন। পরে তাকে আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আপনি লোকটি সম্পর্কে বিরূপ মন্তব্য করলেন, আবার সুন্দর আচরণ করলেন, ব্যাপারটা কি? জবাবে তিনি বললেন, হে আয়েশা, সবচেয়ে নিকৃষ্ট সেই ব্যক্তি যাকে লোকেরা পরিত্যাগ করে ও ছেড়ে যায় তার ফাহিশা কথার ভয়ে। শক্তি বা বুদ্ধির জোরে অন্যের হক নষ্ট করা, এটি অহংকারের একটি বড় নিদর্শন। আল্লাহ কাউকে বড় করলে সে উদ্ধত হয়ে পড়ে এবং যার মাধ্যমে তিনি বড় হয়েছেন ও যিনি তাকে বড় করেছেন সেই বান্দা ও আল্লাহকে ভুলে যায়। সে এই কথা ভেবে অহংকারী হয় যে আল্লাহ, আমি আমার যোগ্যতা বলেই বড় হয়েছি, ফলে সে আর অন্যকে সম্মান করে না। সে তখন শক্তি জোরে বা সুযোগের সদ্ব্যবহার করে অন্যের হক নষ্ট করে। এই হক সম্মানের হতে পারে বা মাল সম্পদের হতে পারে। অন্যায়ভাবে কারো সম্পদের হানি করলে কিয়ামতের দিন অহংকারী ব্যক্তিকে পিঁপড়া সদৃশ করে লাঞ্ছনাকর অবস্থায় হাঁটানো হবে, অথবা তাকে ওই মাল সম্পদ ও মাটির বিশাল বোঝা মাথায় বহন করে হাঁটতে বাধ্য করা হবে। অধীনস্থদের প্রতি দুর্ব্যবহার করা ও তাদেরকে নিকৃষ্টভাবে খাটানো। অহংকারী মালিকেরা তাদের অধীনস্থ শ্রমিক ও কর্মচারীদের প্রতি এরূপ আচরণ করে থাকে, যা তাদের জাহান্নামী হবার বাস্তব নিদর্শন। এই স্বভাবের লোকেরা এভাবে প্রতিনিয়ত হাক্কুল ইবাদ নষ্ট করে থাকে, অতঃপর তাদের হক পূরণ না করে নিজেরা ঘন ঘন হজ ও উমরায় যায় আর ভাবে যে সদ্য ভূমিষ্ঠ সন্তানের ন্যায় তারা পাপ মুক্ত হয়ে ফিরে এলো। আদৌ নয়। আল্লাহর হক আদায়ের মাধ্যমে কখনোই বান্দার হক বিনষ্টের কাফারা আদায় হয় না। বান্দা ক্ষমা না করলে আল্লাহ তাআলা নিজেই ক্ষমা করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি মজলুমের দোয়া থেকে বেঁচে থাকো, কেননা মজলুমের দোয়া ও আল্লাহর মধ্যে কোনো পর্দা নেই। পর্দার সাথে সাথেই মজলুমের দোয়া কবুল হয়ে যায়। জুলুম কিয়ামতের দিন ঘন ঘন অন্ধকার হয়ে ছেড়ে দিবে, দেখা দিবে। তিনি একদিন বলেন, তোমরা কি জানো নিঃস্বকে? সবাই বলল, যার কোনো ধন সম্পদ নেই।
তিনি বললেন, আমার উম্মতের মধ্যে নিঃস্ব সেই ব্যক্তি যে কিয়ামতের দিন সালাত, সিয়াম, যাকাত নিয়ে হাজির হবে, অথবা লোকেরা এসে অভিযোগ করে বলবে যে তাকে ওই ব্যক্তি গালি দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়েছে, তার মাল গ্রাস করেছে, হত্যা করেছে, প্রহার করেছে, অথবা তার নেকি থেকে তাদের একে একে বদলা দেওয়া হবে। এভাবে বদলা দেওয়া শেষ হবার আগেই যখন তার নেকি শেষ হয়ে যাবে, তখন বাদীদের পাপ থেকে নিয়ে তার উপর নিক্ষেপ করা হবে। অবশেষে ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন অবশ্যই হকদারকে তার হক আদায় করে দেওয়া হবে। এমনকি শিংওয়ালা ছাগল যদি শিংবিহীন ছাগলকে গুঁতো মেরে কষ্ট দিয়ে থাকে, সেটারও বদলা নেওয়া হবে মানুষকে ন্যায় বিচার দেখানোর জন্য। তিনি বলেন, তোমরা আমাকে তোমাদের দুর্বলদের মধ্যে তালাশ করো, কেননা তোমাদেরকে রুজি পৌঁছানো হয় ও সাহায্য করা হয় তোমাদের দুর্বলদের মাধ্যমে। এর তো তোমরা আমার সন্তুষ্টি তালাশ করো দুর্বলদের প্রতি তোমাদের সৎ ব্যবহারের মাধ্যমে। তিনি বলেন, যখন খাদেম তোমার খাবার নিয়ে আসে তখন তাকে খাইয়ে তুমি শুরু করো, অথবা তাকে সাথে বসাও বা তাকে এক লোকমা খাদ্য দাও। আল্লাহ বলেন, তোমরা মানুষের সাথে সুন্দরভাবে কথা বলো। সূরা বাকারা 83 নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানেই তুমি থাকো আল্লাহকেই ভয় করো, আর মন্দের পিছে পিছে উত্তম আচরণ করো, তাহলে মন্দ দূরীভূত হয়ে যাবে। আল্লাহ বলেন, ভালো ও মন্দ সমান না, অতএব তুমি মন্দকে ভালো দ্বারা প্রতিহত করো, তাহলে তোমার সাথে যার শত্রুতা আছে সে তোমার অন্তরঙ্গ বন্ধুর মতো হয়ে যাবে। হামিম সাজদা 34 নম্বর আয়াত। মিথ্যা বা ভুলের উপর জিদ করা, এটি অহংকারের অন্যতম নিদর্শন। নবীগণ যখন লোকদেরকে আল্লাহর পথে দাওয়াত দিতেন তখন তারা বাপ দাদা দোহাই দিয়ে তা প্রত্যাখ্যান করত এবং নিজেদের ভুল ও মিথ্যার উপরে জিদ করত। যদিও শয়তান তাদেরকে এর মাধ্যমে জ্বলন্ত অগ্নির শাস্তির দিকে আহ্বান করে। সূরা লোকমান 21 নম্বর আয়াত। কেবল কাফেরদের মধ্যে নয়, বরং মুসলমানদের মধ্যেও উক্ত দোষ পরিলক্ষিত হয়। যেমন শিরক ও বিদআতে অভ্যস্ত লোকেরা বিভিন্ন অজুহাতে উক্ত পাপের উপর টিকে থাকে, অমনিভাবে বিচারক ও শাসক শ্রেণী তাদের ভুল রায় থেকে ফিরে আসে না। বরং একটি অন্যায় প্রবাদ চালু আছে যে হাকিম নড়ে তো হুকুম নড়ে না। অথচ মানুষের ভুল হওয়াটাই স্বাভাবিক। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু যখন আবু মুসা আশআরী কে কুফার গভর্নর করে পাঠান, তখন তাকে লিখে দেন যে তুমি গতকাল কোনো সিদ্ধান্ত দিয়ে থাকলে সেখান থেকে ফিরে আসতে কোন বস্তু যেন তোমাকে বাধা না দেয়, কেননা মিথ্যার উপরে টিকে থাকার চাইতে সত্যের দিকে ফিরে আসা অধিক উত্তম। খলিফা ওমর বিন আব্দুল আজিজ বলতেন, আমি সিদ্ধান্ত দিয়েছি এমন কোন বিষয় বাতিল করা আমার নিকটে সবচেয়ে সহজ, যখন আমি দেখি যে তার বিপরীতটাই সত্য।
আব্দুর রহমান বিন মাহাদি বলেন, আমরা এক জানাজায় ছিলাম, সেখানে উবায়দুল্লাহ বিন হাসান উপস্থিত ছিলেন, যিনি তখন রাজধানী বাগদাদের বিচারপতির দায়িত্বে ছিলেন। আমি তাকে একটি মাসলা জিজ্ঞাসা করলে তিনি ভুল উত্তর দেন। তখন আমি বললাম, আল্লাহ আপনাকে সংশোধন হওয়ার তৌফিক দিন, এই মাসলার সঠিক উত্তর হলো এই এই। তখন তিনি কিছুক্ষণ দৃষ্টি অবনত রাখেন, অতঃপর মাথা উঁচু করে দুবার বলেন, এখন আমি প্রত্যাবর্তন করলাম এবং আমি লজ্জিত। অতঃপর বললেন, ভুল স্বীকার করে হকের লেজ হওয়া আমার নিকট অধিক প্রিয় বাতিলের মাথা হওয়ার চাইতে, অর্থাৎ হকের অনুসারী হওয়া বাতিলের নেতা হওয়ার চাইতে অনেক উত্তম। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, আমি আমার চ্যানেলে ইসলামের বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করে থাকি। আপনারা যদি এই ধরনের ভিডিও রেগুলারলি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দিবেন। সুপ্রিয় মুসলমান ভাই ও বোনেরা, ইসলাম প্রচারের স্বার্থে এই চ্যানেলটি শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন। Thanks for watching this video.